ঘরের মাঠে আমরা কি ঘরের মাঠে আরো একবার কি বাষট্টি হাজার সমর্থকের সামনে কি ওড়িশাকে হারাতে দেখবো?
অবশ্যই টু জিরো হবে, মিনিমাম টু জিরো হবে।
এখানে অনেক দূর থেকেই কলকাতা থেকে আসা, কিন্তু নিরাশ হয়েই ফিরতে হচ্ছে আজকের। ঘরের মাঠে কি এর বদলা তাহলে তোমরা বলছো?
অবশ্যই টু জিরো হবে, মিনিমাম টু জিরো।
আচ্ছা, রেফারিং নিয়ে আজকে তোমাদের কি স্যাটিসফ্যাকশন রয়েছে কি?
খুব খারাপ, খুব খারাপ, খুব খারাপ, খুব খারাপ রেফারি, খুবই খারাপ, খুবই খারাপ,
সাদিকুর রেড কার্ডটা
Well played.
একবার Mohun Bagan হোক না।
জয় Mohun Bagan, জয় Mohun Bagan, জয় Mohun Bagan.
দেখতেই পেলেন সমর্থকেরা সবাই এখানে আসছে, একে একে ফুটবলাররা বাসে উঠছে, টিম বাসে। তার আগে সমর্থকরা ওখানে দাঁড়িয়ে আছে Mohun Bagan এর। কিছুক্ষণ আগে আপনারা দেখেছিলেন উড়িষ্যার সমর্থকেরা সবাই কিন্তু একে একে টিম বাসে উঠে যাচ্ছে, আর সেই ছবি তুলে ধরছে আপনাদের সঙ্গে। রয় কৃষ্ণার সাথেও কথা বলার চেষ্টা করেছিলাম, একটা সৌহার্দ্যের দৃশ্য দেখা গেল। রয় কৃষ্ণা, শুভাশিস বসু তারা একে অপরের সঙ্গে গলা মিলিয়ে নিলেন ম্যাচ শেষে। জনি কাউকের সঙ্গেও কিন্তু লেনি রয় কৃষ্ণা বেশ কিছুক্ষণ কথা বলছেন, সেই ছবিও আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। তবে আজকের এখানে নিরাশ হয়ে ফিরতে হলো বহুদূর থেকে আসা কলকাতা সমর্থকদের। এবার ঘরের মাঠে আমরা দেখব আরও একবার যুবভারতী ক্রীড়াঙ্গনে মুম্বাই ম্যাচের মতন সমর্থকদের জনজোয়ার আর তার পাশাপাশি Mohun Bagan এর সেই সেরা পারফরমেন্স এই ওড়িশার বিরুদ্ধে। আপাতত আপনারা চোখ রাখুন স্পট অন নিউজে।